যে দীপক ঘোষের বই যেটা বলা হচ্ছে, যেটা মূল সারমর্ম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় ম্যারিড এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছেলে, এই হচ্ছে তার সারমর্ম। ঠিক আছে, কেউ যদি সন্তান সম্ভব হয়, এক মাস যখন বোঝা যাবে না, দু মাস যখন ধরলাম বোঝা যাবে না, তিন মাস বোঝা যাবে না, চার মাস, পাঁচ মাস, ছ মাস, সাত মাস কিছু বোঝা যাবে না।
আপনি সকলের স্বামী নন, সবার আগে নিজের স্ত্রীকে কেন সিঁদুর দিচ্ছেন না? অপারেশন সিঁদুর প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় মোদীকে আর কি এটা বলে কটাক্ষ করেছিলেন এবং তার একই সঙ্গে সঙ্গে পাল্টা হিসেবে suvenduadhikari, বিরোধী দলনেতা, তিনি বলেন উনি এই লেভেলের অ্যাটাক করলে দীপক ঘোষের বইটা ছেড়ে আমরা মানে বিতরণ করতে থাকবো। এই যে একটা রাজনৈতিক টানাপোড়েন কোথাও গিয়ে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং বিরোধী দলনেতার মধ্যে, আপনারা বাংলা পক্ষের মানে আপনি বাংলা পক্ষের সাধারণ সম্পাদক হিসেবে এই বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, বাঙালির বিয়েতে না সিঁদুর দান বলে একটা জিনিস হয়, সিঁদুর দান, ঠিক আছে? সিঁদুর দান কিন্তু স্বামী করে, আর কাউকে দিয়ে সিঁদুর দান হয় না। আমার কাছে এই আজকেই সকালে একটা ভিডিও দেখছিলাম, এটা এলো একজন মহিলাকে এই সিঁদুরের এই যে ক্যাম্পেন, এটা তো এই ভারতীয় সেনার যে লড়াই, যে আঘাত করেছে পাকিস্তানকে, এবং বাংলা পক্ষের স্পষ্ট দাবি ছিল যে সব সার্জিক্যাল ফার্জিক্যাল নয়, পিওকে পুরো ফেরত চাই ভারতে। সেখানে আমেরিকা এখন খুব স্পষ্ট হয়ে যাচ্ছে, আমেরিকা ট্রাম্পের দাবরানিতে ভারতীয় বীর ভারতীয় সেনাকে পেছন থেকে টেনে ধরলো এই নরেন্দ্র মোদী। যখন প্রতিটি দল, কংগ্রেস, তৃণমূল থেকে শুরু করে ডিএমকে, প্রতিটি দল বলেছিল যে আমরা নিঃশর্তভাবে সম্পূর্ণভাবে তোমার পেছনে রয়েছি, সেখানে ভারতীয় সেনার সাথে এবং ভারতের জনগণের সাথে নরেন্দ্র মোদী তথা bjp বিশ্বাসঘাতকতা করলো। সেটা একটা ঘটনা। আরেকটা ঘটনা হচ্ছে যে অপারেশন সিঁদুর, সেটিকে নিজের বলে চালানো। একাত্তরে পাকিস্তানকে দুভাগ করেছিল ইন্দিরা গান্ধী। আপনি একখানা সেই সময় একটা পোস্টার দেখাতে পারেন যেখানে ইন্দিরা গান্ধী জেনারেল ফেনারেল সে যেরকম ভাবে হ্যান্ড হ্যান্ড করছে, ট্যাঙ্কের ওপর দাঁড়িয়ে আছে, প্লেনের ওপর উঠছে, এসব দেখাতে পারবেন? আমি দেখলাম অলরেডি অনেক ফটো, চোখে চোখে সানগ্লাস, মানে জানি এভিয়েটার টাইপের গ্লাস, হাতে একখানা যেন এই হেলমেট নিয়ে যেন এক্ষুনি প্লেনে উঠবে, ঠিক আছে? মানে লজ্জার কথা।
এক। এবং যে ভিডিওটা দেখলাম সেখানে bjp এবার কি করেছে, ঘরে ঘরে লোকেদের সিঁদুর পাঠাবে, ঠিক আছে? গেছে একজনের বাড়িতে দু তিনজন bjp র কর্মী এবং মহিলা খচে গেছে, তো তুই তোরা সিঁদুর দিতে এসেছিস আমায়, মানে করে বলছে তুই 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 পরিয়ে দে তাহলে। সে বলে না, ঠিক আছে, তুই পরিয়ে দে তাহলে, তুই পরিয়ে দে তাহলে। এই তো ঘটনা। আমরা দেখেছি এই দলে এই সিঁদুর বিলি করা দলের এমএলএ এমপিরা রাস্তায় হাইওয়েতে কি করছিল, ঠিক আছে? ব্রিজভূষণ সিং শর্মা এদের মন্ত্রী, সে কি জিনিস, আরো প্রচুর আছে। এদের এমএলএরা বিধানসভায় বসে পর্নোগ্রাফি দেখে, সেটা প্রমাণ হয়েছে। সে এসে এখন পশ্চিমবঙ্গে সিঁদুর বিলি করতে এসেছিল। এবং সে প্রসঙ্গে মোদি, সে প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন, যেটা জানে সকলে, যে মোদি তার নিজের বিয়ে করা স্ত্রী, লোকে তো বিয়ে করা স্ত্রী, ঠিক আছে, তার সঙ্গে তো হয় থাকে কিংবা ছেড়ে দেয়, ঝুলিয়ে রাখে না। সে মহিলার তখন বোধহয় টিনেজার বয়স, টিনেজ বলবো না, তার থেকে একটু বেশি, আঠেরো কুড়ি এরকম বয়সে সেই মহিলাকে ত্যাগ করেছে এবং ব্যাস ওইটাই, অর্থাৎ জীবন জীবন নষ্ট। এবং জীবন নষ্ট সেও মুখ খুলে বলতে পারবে না, কারণ বুঝতেই পারছো, চিফ মিনিস্টার তারপর প্রাইম মিনিস্টার। তো সিঁদুরকে কেন্দ্র করে যদি রাজনীতি করে, এরকম কথা তো আসবেই। অর্থাৎ এখানে শুভেন্দু যখন দীপক ঘোষের বইয়ের কথা বলছে, তখন এই বিয়ে অর্থাৎ ব্যক্তিগত সম্পর্কের কেচ্ছা, যদি আমরা এইভাবে বলি, সেরকম একটি পাল্টা বয়ান চালু করার কথা বলা হচ্ছে, বলেছে। এবং যে দীপক ঘোষের বই যেটা বলা হচ্ছে, যেটা মূল সারমর্ম হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ম্যারিড এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছেলে, এই হচ্ছে তার সারমর্ম, ঠিক আছে? এটা হচ্ছে তার সারমর্মের অ্যালিগেশন।
দেখো, ম্যারিড কি না ম্যারিড আমি জানি না, ঠিক আছে, কেউ সিক্রেটলি কেউ যদি বিয়ে করে থাকে আমি জানি না, এক। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক পিসি ভাইপোর না মা ছেলের, এটা সম্বন্ধে আমি প্রতিটি বাঙালিকে একটু ভাবতে বলবো। চুরাশি সালে মমতা বন্দ্যোপাধ্যায় সোমনাথ চট্টোপাধ্যায়কে যাদবপুর কেন্দ্রে হারিয়ে এমপি হয়েছেন, ওকে, চুরাশি সালে। মমতা বন্দ্যোপাধ্যায় থাকেন কোথায়? পশ্চিমবঙ্গে। তখন পশ্চিমবঙ্গের ক্ষমতায় কারা? তাদের চরম বিরোধী বামফ্রন্ট, যাদের নিজস্ব পুলিশ আছে, আইবি আছে, স্পেশাল ব্রাঞ্চ আছে, ইন্টেলিজেন্স আছে, সিআইডি আছে, সব আছে। তার তিন বছরের মাথায় মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় মন্ত্রী হচ্ছেন, ওকে। অর্থাৎ এখন যারা হয়তো শিশু বা যুবক, তারা তো আশির দশকের মাঝামাঝি তাদের স্মৃতিতে থাকার কথা নয়। কেন্দ্রীয় মন্ত্রী তথা এমপি মমতা বন্দ্যোপাধ্যায় এক মাসও কখনো আউট অফ সাইট হয়নি। তুই ভাবো, একটা কেন্দ্রীয় মন্ত্রী, এমপি যাদবপুরের এবং যুব কংগ্রেসের সবচেয়ে বড় নেত্রী, সে এক মাস দু মাস আউট, এটা কেউ ভাবতে পারে? আর যদি কেন এক মাস দু মাস আউটের কথাটা বলছি সেটা আমি শুধু যুক্তিপূর্ণভাবে বোঝানোর চেষ্টা করছি, বোঝার চেষ্টা করছি, এবং বলবো যে আমি একটু সকলের সঙ্গে সকলকে আহ্বান করছি একই সঙ্গে যুক্তিপূর্ণভাবে ভাবার। অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সন্তান হয়, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বয়স আমাদের জানা, রাইট? তাহলে আমরা মোটামুটি মমতা বন্দ্যোপাধ্যায় বা বা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মানে এই যে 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 অ্যালিগেশনটা দীপক ঘোষের বইতে আসছে, এটা কোন টাইম পিরিয়ডে সেটা বোঝা সম্ভব, তাই না? এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মের সময় থেকে বোঝা সম্ভব, জন্ম টাইম থেকে বোঝা সম্ভব। তো ওই পিরিয়ডে যার কথা বলা হচ্ছে এটা, সে এমপি, একটা অপোজিশন রুল স্টেটে থাকে, সেন্ট্রাল মিনিস্টার।
কেউ যদি সন্তান সম্ভব হয়, এক মাস যখন বোঝা যাবে না, দু মাস যখন ধরলাম বোঝা যাবে না, তিন মাস বোঝা যাবে না, চার মাস, পাঁচ মাস, ছ মাস, সাত মাস কিছু বোঝা যাবে না। মানে সে কিন্তু আমি কেন এবার বুঝতে পারছো কেন বলছি যে সে কখনোই আউট অফ পাবলিক সাইট হয়নি, এই কারণে আমি কথাটা বলার চেষ্টা করছি।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.